আমাদের এই সমাবেশ থেকে উঠে এসেছে ইসকন একটি জঙ্গি সংগঠন। আমরা বাংলাদেশের জনগণ ইতোপূর্বে দেখেছি ইসকন বাংলাদেশে বিভিন্নভাবে উগ্রবাদ প্রচারের চেষ্টা করেছে, এমনকি তারা আন্তর্জাতিকভাবে তা চেষ্টা করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রথম যেই শহীদ আবরার ফাহাদ, সেই আবরার ফাহাদকে হত্যায় কিন্তু জড়িত ছিল ইসকনের সদস্যরা। কিন্তু ইসকনের দোসর ভারতের পা চাটা গোলাম আওয়ামী লীগ সরকারের আমলে সে বাংলাদেশের বিচার বিভাগকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কিন্তু বেরিয়ে গিয়েছে। আমরা বলতে চাই, আমাদের যে চব্বিশের গণ অভ্যুত্থান।
বাংলাদেশের পাবলিক কি ফিডার চষে? বাংলাদেশের পাবলিক যে ফিডার চষে না, তার প্রমাণ পাওয়া গেছে গত চব্বিশ ঘন্টায়। যেই নজিরবিহীন ধৈর্য প্রমাণ করেছে বাংলাদেশের মানুষরা, এই ধরনের ধৈর্য এবং যদি মানুষের মধ্যে শান্ত মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বজায় থাকে, ভবিষ্যতে বাংলাদেশের বুকে পতিত সরকারের কোন প্রেতাত্মারা আর কোন ষড়যন্ত্র সফল করতে পারবে না। বাংলাদেশের বুকে সবাই দেখতে পাচ্ছে বর্তমানে দাঙ্গার ভয়, আমি দেখতে পাচ্ছি নতুন দিনের সূচনার আগমনী গান। বাংলাদেশের মানুষ যেইভাবে প্রত্যেকটা পরিস্থিতি সামলাচ্ছে, তাতে এই দেশের মানুষ হিসেবে সত্যি সত্যি এখন গর্ববোধ হয়। কালকে যে পরিস্থিতি তৈরি করেছিল উগ্রবাদী সন্ত্রাসীরা এবং পার্শ্ববর্তী দেশের প্রোপাগান্ডা মেশিনগুলো, তারা বাংলাদেশের উপর দিয়ে রক্তযজ্ঞ বয়ে যেতে পারত। সরকারের উদ্দেশ্যে বলতে চাই, নাগরিক তার দায়িত্ব পালন করছে, এবার সময় এসেছে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আমরা পাঁচই আগস্টের পর যে শপথ নিয়েছিলাম যে দেশ গঠনের শেষ রক্তবিন্দু দিয়ে পর্যন্ত একতা সংহতি বজায় রাখবো, দায়িত্ব পালন করবো, আমরা তা করছি। আপনাদেরকে বসানো হয়েছে জনগণের দায়িত্ব পালন করার জন্য। আপনারা যদি না করতে পারেন, আপনাদেরকেও জবাবদিহিতা দিতে হবে। আপনারা এবার জবাব দেওয়ার জন্য প্রস্তুত হন। পতিত সরকারের যত কুলাঙ্গার প্রেতাত্মারা এখন পর্যন্ত প্রশাসনকে কাজ করতে দিচ্ছে না, আমাদের সময় আমাদের ফোন ট্র্যাক করে করে খুঁজে বের করে ছাত্র নেতাদের জেলে পড়া হতো।
আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, গত পাঁচই আগস্ট যখন স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তখন কিন্তু তার শেষ ট্রাম্প কার্ডই ছিল সংখ্যালঘুদের উপর আক্রমণ। সে দেখাতে চায় যে বাংলাদেশে আসলে একটা ইসলামী বিপ্লব হয়েছে এবং বাংলাদেশের মুসলমানরা যত এখানে হিন্দুরা আছে তাদের সবাইকে এখন বিপদে ফেলবে, তাদের কোনো নিরাপত্তা বাংলাদেশে নাই। আর এই পুরো প্লটটা নির্মাণ করেছে ভারত। ভারতীয় মিডিয়া পাঁচ আগস্টের পর থেকেই যেভাবে বাংলাদেশের সংখ্যালঘু প্রশ্নটাকে সামনে এনে উঠে পড়ে লেগেছে, সেই ধরনের কিছুই বাংলাদেশে হয়নি। এবং আমি মনে করি যে বাংলাদেশে যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এটা তাদেরই একটা দায়িত্ব ছিল।
ভারতীয় আগ্রাসনবাদের দ্বারা, হিন্দুত্ববাদের দ্বারা ইসকনের নেতৃত্বে যেভাবে হত্যা করা হয়েছে, তার অতি দ্রুত সময়ের মধ্যে যদি বিচার কার্যকর না করা হয়, তাহলে কিন্তু আমরা ধরে নেব এই সরকারের মধ্যে সেই ভারতের আগ্রাসন সাপোর্টকারী দোসররা বসে আছে। এবং সরকারকে আরো আহ্বান জানাবো, সেই সমস্ত মিডিয়া
আমার রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি আঘাত আনে, কেউ যদি আমার রাষ্ট্রের স্বাধীনতার সার্বভৌমত্ব বিরোধী কোন কর্মকাণ্ডে লিপ্ত অধিকারের কথা বলে, তাদেরকে বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। তাদেরকে যে শক্ত হাতে প্রতিহত করতে হয়, যেভাবে প্রতিহত করতে হয় আমরা জানি। শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে উৎখাত করতে আমাদের কিন্তু পনেরো দিন সময় লাগে নাই। যদি কেউ এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে চায়, তাদেরকে রাজপথ থেকে উৎখাত করতে পনেরো মিনিটও সময় লাগবে না। আপনারা সাবধান হয়ে যান, আপনারা আপনাদের অধিকারের কথা বলেন, আপনারা শান্তিপূর্ণভাবে যার যার ধর্ম পালন করেন, তবে আপনারা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করেন না। আপনারা সার্বভৌমত্ব বিরোধী কোন কর্মকাণ্ড এবং এই ধরনের কোন উস্কানিতে পা দিয়েন না, আপনারা সফল হতে পারবেন না, আপনারা প্রতিহত হবেন, আপনারা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবেন এবং চিরতরে বাংলাদেশের মানুষ আপনাদেরকে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলবে। ধর্ম পালনের স্বাধীনতা রয়েছে, আপনার ধর্ম আপনি পালন করবেন, আপনার ধর্মীয় অধিকার আপনি রক্ষা করে চলবেন, সেটার জন্য আপনি আওয়াজ তুলবেন, এই স্বাধীনতা আপনার রয়েছে। তবে কেউ যদি নিজেদের ধর্মের অধিকারের কথা বলে, কেউ
আপনারা দেখেছেন কালকে কিভাবে তাকে রাস্তায় জবাই করে হত্যা করা হয়েছে। আমি এই সরকারকে বলতে চাই, আপনারা তো বলেছেন আপনাদেরকে সিলেক্ট করেছে ছাত্র জনতা, আপনারা আমাদের কাছে জবাব দিতে দায়বদ্ধ। আমরা আপনাদের কাছে জবাব চাই, সেখানে কি কোনো পুলিশ ছিল না? সেখানে তারা ঘোষণা দিয়ে কিভাবে দাঙ্গা বাঁধালো? পুলিশ প্রশাসন কি করে? আমরা দেখেছি কালকে বাংলাদেশ সরকারের তরফ থেকে, ঢাকার তরফ থেকে দিল্লির কাছে জবাব চাওয়া হয়েছে বাংলাদেশের এই আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর জন্য। কিন্তু আমরা বলতে চাই, ভারতীয় মিডিয়া তো অনেক আগে থেকেই উস্কানি দিচ্ছিল, তখন কেন আপনারা প্রতিবাদ জানান নাই? এই প্রতিবাদ পত্রের মধ্যে কেন ভারতীয় মিডিয়ার প্রতিবাদ করা হয় নাই, যেখানে তারা বারবার প্রোপাগান্ডা চালাচ্ছিল যে চিটাগাংকে তার কিন্তু সংসদে সে যখন নতুন করে চালু করে, সেই সংসদে কিন্তু অখণ্ড ভারতের মানচিত্র বসিয়েছিল। তার হৃদয়ে এটি প্রথিত আছে যে বাংলাদেশের মতো দেশগুলোকে ভারত আগ্রাসন চালিয়ে দখল করে নেবে। তাদের বিভিন্ন সময়ে আচরণে আমরা দেখতে পেয়েছি সেটা। দেশের মাটিতে প্রতিষ্ঠিত হতে দেব না, দেব না।
ডাক দিয়েছে। আপনারা এই ব্যাপারটি মাথায় রাখুন, শান্ত থাকুন। শান্ত থেকে এই যে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধভাবে লড়াই করুন। আমাদের ঐক্যবদ্ধতা পারে, আমাদের ঐক্যবদ্ধতাই পারে স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে। আমি আর বক্তব্য বাড়াচ্ছি না, সকলকে ধন্যবাদ জানিয়ে।
এই নৈরাজ্যবাদীদেরকে আমরা তো বাংলাদেশে ঠাঁই দেব না। তো সুতরাং আইনের প্রতি শ্রদ্ধাশীল হন এবং যারা দেশের আইনকে মান্য করে না, বিচার বিভাগের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখায়, এই সমস্ত হত্যাকারী সন্ত্রাসীদের অবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে। এবং এই যে যে সমস্ত প্রশাসনিক বাহিনী, পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থার ব্যর্থতায় দেশে একের পর এক বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এটা কেন হচ্ছে? আমরা সরকারের প্রতি আহ্বান জানাই যে তাদের এটা যেন উদ্ঘাটন করে বের করে এবং কারা আসলে প্রশাসনের মধ্য থেকে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে, কারা দায়িত্বে অবহেলা করছে, তাদেরকে খুঁজে বের করা হোক এবং শাস্তির আওতায় আনা হোক। দিন শেষে আমরা এই মঞ্চ থেকে সমস্ত সম্প্রদায়, জাত পাত, ধর্ম, বর্ণ সবাই মিলে এটাই বলতে চাই, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির শপথবদ্ধ হই এবং আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার শপথবদ্ধ হই। এটা ছাড়া আমাদের জাতি হিসেবে মাথা উঁচু করে এগিয়ে যাবার আর কোনো পথ নেই। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা আবারও বলছি, আমরা শান্ত থাকি, আমরা সুশৃঙ্খল থাকি।
বন্ধুগণ, আমাদেরকে আরো ধৈর্যের পরিচয় দিতে হবে। যেমনটা বলেছেন আমাদের শহীদ উত্থানকে যারা অস্বীকার করে তারা আমাদের বন্ধু হতে পারে না এবং বাংলাদেশে তাদের কোনো ঠাঁই নেই। এই মোদির ভোট বাড়ানোর যে চক্রান্তের ফাঁদে আমরা যে পা দেইনি, এটা আমাদের একটা প্রাথমিক সফলতা। কেননা এই মোদি চায় যে বাংলাদেশে অস্থিতিশীলতা দেখিয়ে এই তার দেশে অখণ্ড ভারত বাস্তবায়নের যে এজেন্ডা, উগ্র হিন্দুত্ববাদ কায়েমের যে এজেন্ডা, সেটা বাস্তবায়ন করতে আমরা এই চক্রান্ত সফল হতে দেব না। বন্ধুগণ, প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশের আপামর জনগণের প্রতি যে তারা মোদির ফাঁদে পা দেয়নি। বাংলাদেশে যদি কোনো সংখ্যালঘু ভাই
বৈষম্য ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বৈষম্য ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা আহনাফ সাঈদ খান বক্তব্য দিচ্ছেন। আহনাফ সাঈদ খান।
আসলে কোনো জায়গা নেই। আমাদের জুলাই অভ্যুত্থানে আমাদের পাশের দেশ ভারতের জনগণ আমাদের পক্ষে নেমেছিল, আমাদের পক্ষে রাজপথে রায় দিয়েছে। কিন্তু আধিপত্যবাদী মোদী সরকার বাংলাদেশের জনগণের সেন্টিমেন্টকে বোঝে না, জনগণের রক্তকে বোঝে না, জনগণের
প্রতি সমবেদনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য সর্বপ্রথম শ্রদ্ধা জানাতে চাই, আত্মার মাগফিরাত কামনা করছি শহীদ আলিফ ভাইয়ের, যিনি উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের হামলায় নির্মমভাবে শাহাদাত বরণ করেন। আমরা এই বাংলাদেশে হাজার বছর ধরে বিভিন্ন ধর্ম, সম্প্রদায়, সংস্কৃতির মানুষ আমরা একসাথে বসবাস করে এসেছি, ঐক্যবদ্ধভাবে বসবাস করে এসেছি। বাংলাদেশের মাটিতে প্রত্যেক
আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, গত পাঁচই আগস্ট যখন স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তখন কিন্তু তার শেষ ট্রাম্প কার্ডই ছিল সংখ্যালঘুদের উপর আক্রমণ। সে দেখাতে চায় যে বাংলাদেশে আসলে একটা ইসলামী বিপ্লব হয়েছে এবং বাংলাদেশের মুসলমানরা যত এখানে হিন্দুরা আছে তাদের সবাইকে এখন বিপদে ফেলবে, তাদের কোনো নিরাপত্তা বাংলাদেশে নাই। আর এই পুরো প্লটটা নির্মাণ করেছে ভারত।
ভারতীয় মিডিয়া পাঁচ আগস্টের পর থেকেই যেভাবে বাংলাদেশের সংখ্যালঘু প্রশ্নটাকে সামনে এনে উঠে পড়ে লেগেছে, সেই ধরনের কিছুই বাংলাদেশে হয়নি। এবং আমি মনে করি যে বাংলাদেশের যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এটা তাদেরই একটা দায়িত্ব ছিল।
ঐক্যবদ্ধ আছে এবং ঐক্যবদ্ধ থাকবে। বারবার সংখ্যালঘু সংখ্যালঘু এই শব্দ বাংলাদেশে আর চলবে না। বারবার সংখ্যালঘু বলে ভিকটিম কার্ড প্লে করার যে গেম, সেই গেম কিন্তু আমরা বুঝে গিয়েছি। আমরা কিন্তু সংখ্যালঘু তত্ত্বকে অস্বীকার করে বাংলাদেশে সংখ্যা গুরুও নেই, বাংলাদেশে সংখ্যা লঘুও নেই, বাংলাদেশে শুধু আছে বাংলাদেশি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ।